অনুব্রত মণ্ডলের জামিনের পর দলের কোন্দল বিতর্কে শতাব্দী রায়ের মন্তব্য। অনুব্রত মণ্ডলের জামিন পাওয়ার পরই বীরভূমে তৃণমূল কংগ্রেসের অন্তর্দলীয় কোন্দল নতুন করে প্রকাশ্যে আসছে বলে ধারণা করা হচ্ছে। এ নিয়ে বিতর্ক উস্কে দিয়েছেন সাংসদ শতাব্দী রায়। শুক্রবার সিউড়ি ১ নম্বর ব্লকের আলন্দ পঞ্চায়েত এলাকার শক্তিপুর গ্রামে একটি সাংস্কৃতিক মঞ্চ উদ্বোধনে গিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শতাব্দী রায় দলের অভ্যন্তরীণ সংঘাতের বিষয়টি স্বীকার করে নেন। অনুব্রত মণ্ডলের অনুগামী এবং মন্ত্রী চন্দ্রনাথ সিনহার সমর্থকদের মধ্যে সংঘর্ষের বিষয়ে তিনি বলেন, অনেকদিন পর কেষ্টদা ফিরেছে, তাই কিছু মানুষের বেশি উচ্ছ্বাস রয়েছে, কিছু জনের কম। হয়তো এই কারণেই অশান্তি হচ্ছে, তবে সব ঠিক হয়ে যাবে।
যাবে। এই প্রথমে হয়তো বা অনেকদিন পরে কেষ্টদা ফিরেছে, হয় না একটা ওদেরও উচ্ছ্বাস, কিছু মানুষের উচ্ছ্বাস বেশি রয়েছে, কিছু মানুষের কম রয়েছে, মিলিয়ে হয়তো বা একটু বিশৃঙ্খলতা তৈরি হচ্ছে, ঠিক হয়ে যাবে এটা।
বৃহস্পতিবার সিউড়ির ৪ নম্বর ওয়ার্ডে অনুব্রত মণ্ডলের সমর্থক এবং চন্দ্রনাথ সিনহার সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়েছিল যে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এদিন শতাব্দী রায় বিশ্বভারতীতে শিক্ষার পরিবেশ এবং ছাত্র বিক্ষোভ নিয়েও মন্তব্য করেন। তিনি বলেন, বিশ্বভারতী কেমন যেন হয়ে যাচ্ছে, পড়াশোনার জায়গায় রাজনীতি বেশি হচ্ছে।
বিশ্বভারতীটা কিরকম গন্ডগোলের হয়ে রয়েছে, মানে ওখানে পড়াশোনার থেকে বেশি পলিটিক্স ঢুকে গেছে।
দলের অভ্যন্তরীণ এই পরিস্থিতি তৃণমূলের শীর্ষ নেতৃত্বের কাছে অস্বস্তি তৈরি করতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। অনুব্রত মণ্ডলের প্রত্যাবর্তন দলের মধ্যে একদিকে সমর্থন যোগাচ্ছে, অন্যদিকে বিভিন্ন গোষ্ঠীর মধ্যে উত্তেজনারও কারণ হয়ে দাঁড়িয়েছে। সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.